আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্যানভিশন টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান নারী নারী অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস শুক্তা। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হচ্ছে প্যানভিশন টেলিভিশনের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল হতে। আপনারা যারা আমাদের দেখছেন তারা আমাদের সাথে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, সন্তান আমাদের সবচেয়ে দামি সম্পদ এবং সন্তান আল্লাহর দেয়া এক ধরনের নিয়ামত। সন্তান আমাদের ভবিষ্যতের কর্ণধার। আমরা আজকে আমাদের আলোচনার বিষয় মা ও শিশু। প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো কিছু জানবার থাকে তাহলে অবশ্যই আমাদের স্ক্রলে দেওয়া নম্বরে ফোন করবেন। আর আপনাদের উত্তর দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক ও শিক্ষাবিদ ড. নাসিমা হাসান। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপা, আমাদের আজকের আলোচনার বিষয় মা ও শিশু। মানে আমরা আসলে অনেকগুলো পর্ব করছি নারীদেরকে নিয়ে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করব প্রথমেই, সেটা হচ্ছে যে বাবা মা হিসেবে শিশুদের প্রতি আমাদের কিছু দায়িত্ব ও কর্তব্য রয়েছে।
ইনশাআল্লাহ।
ইসলামের দৃষ্টিকোণ থেকে সেই দায়িত্ব ও কর্তব্যগুলো কি কি, সেটা সম্পর্কে যদি একটু আলোচনা করতেন।
এটা আসলে বিশাল একটি ব্যাপার, কারণ সন্তান যেহেতু আমানত, আমাদের আনন্দের উৎস বটে এবং আল্লাহর তরফ থেকে এই সন্তান কিন্তু আল্লাহ তাআলা দেন এবং কোরআনে কিন্তু আছে যে তিনি আমাদেরকে সন্তান দিচ্ছেন, সেটা কন্যা হোক পুত্র হোক।
জি
তো ব্যাপার হলো কি, এই সন্তানের জন্য যে আমাদের আচরণ, আমাদের দৃষ্টিভঙ্গি, ইসলাম শিখিয়েই দিচ্ছে যে জন্মের আগে থেকে কিন্তু এই সন্তানের জন্য যে আমরা যত্নশীল হব সেটা কিন্তু জন্মের আগেই শুরু হয়।
জি
কেননা মায়ের পেটেই কিন্তু সন্তান প্রথমে চলে আসে, সেটা দীর্ঘ ৯ মাস থাকে নর্মালি যেটা হয়।
জি,
এই ৯ মাস কিন্তু ওই নারীকে প্রচুর তাকে সহায়তার মধ্যে রাখতে হয়, তাকে একটু মমতা, যত্ন সব কিছুই লাগে।
যত্ন করতে হবে,
কেন তার মানসিক প্রশান্তি, শারীরিক শক্তি, শারীরিকভাবে সুস্থতা, এগুলো প্রত্যেকটি কিন্তু বাচ্চার সাথে নির্ভরশীল, বাচ্চার বেড়ে ওঠার সাথে নির্ভরশীল। কাজে এইটা কিন্তু আমাদের ইসলামী দায়িত্ব। যেই সন্তান মায়ের গর্ভে আল্লাহর তরফ থেকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আমাদের জন্য আমানত স্বরূপ, সেই সন্তানের বেড়ে ওঠা যেহেতু একটি মায়ের গর্ভেই হয়, তখন মাটিকে যত্ন নেওয়াটাও আমাদের ইসলামের দৃষ্টিকোণ থেকে অবশ্যই জরুরি।
অবশ্যই কর্তব্য। জি,
এবং এটা তো গেল। এবং একটি মায়ের যখন সে মানসিক এবং শারীরিকভাবে ভালো থাকে এবং প্রশান্তিতে থাকে, এটা কিন্তু তার সন্তানেরও মানসিক একটি প্রশান্তির প্রভাব তার মধ্যে রয়ে যায়। অর্থাৎ একটি মা যখন অনেক দুশ্চিন্তায় থাকে, এটা কিন্তু তার পেটের সন্তানও সেটার মধ্যে সে একটা স্ট্রেসে পড়ে যায়।
মানে আচ্ছা আচ্ছা,
এটা আমার কথা নয়, এটা কিন্তু এখনকার বিজ্ঞানসম্মত যে অনুসন্ধান হচ্ছে সেখানে কিন্তু উঠে এসেছে।
দ্বিতীয়ত হলো যখন জন্ম নিল, এই যে জন্ম নিল একটি সন্তান, এটার সাথে সাথে আসলে আমাদের বুঝতে হবে এই জন্ম হতে দেয়াটাও তার অধিকার, অর্থাৎ তার বেঁচে থাকার অধিকার।
আচ্ছা। জি।
এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এবং তার পূর্ববর্তীতে আইএমই জাহেলিয়াতে কন্যা সন্তান হলেই তাকে জীবন্ত গ্রথিত করে ফেলা হতো। আমরা কিন্তু মা বা নারী ও শিশু এগুলো নিয়ে অনেক প্রোগ্রাম করেছি, এখানে অনেক কিছু রিপিটেশন মনে হবে, কিন্তু আমি কথাটা বলতে আবারও বাধ্য হচ্ছি।
জি।
সেই আইএমই জাহেলিয়াতে যখন কন্যা শিশুকে মেরে ফেলা হতো, এটা কোরআন নাজিল হতো। আল্লাহ তাআলা সূরা তাকবীরে জিজ্ঞাসা করেছেন যে সেই জীবন্ত গ্রথিত মেয়েটিকে উঠিয়ে জিজ্ঞাসা করা হবে আদালতে আখিরাতে কি কি দোষে তোমাকে হত্যা করা হয়েছিল। এতটুকু বিবেকও যদি মানুষের থাকে তাহলে কিন্তু তাকে এটা অত্যন্ত নাড়া দিবে, যেটা ওই সময়ও নাড়া দিয়েছিল।
জি।
মানুষ তখন কন্যা সন্তানকে আর জীবন্ত গ্রথিত করতে পারেনি। এভাবে আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে গেল। কিন্তু ওই সময় বন্ধ হয়েছে, এখন কি বন্ধ হয়েছে? এখন কিন্তু অনেক জায়গায় যেখানে বিশেষ করে যৌতুকের প্রভাব খুব বেশি, সেখানে কন্যা সন্তান হলেই কিন্তু মানুষ আর খুশি হয় না।
জি।
অনেক সময় পেটে থাকতে কন্যা সন্তান মেরে ফেলা হয়। অনেক দেশে ওয়ান চাইল্ড পলিসি যখন ছিল, মানুষ তখন পুত্র সন্তানই চাইতো, কন্যা হলেই ফিটাস থাকতে, ভ্রূণ থাকতেই তাকে মেরে ফেলা হতো। তো এই জন্যই আমি এই কথাটি বলছি, তার বেঁচে থাকার অধিকার নিয়েই কিন্তু সে জন্মায়। এটা কোনো বাবা মা তাকে নষ্ট করতে পারে না, এটা সাংঘাতিক একটি অপরাধ।
জি।
আরেকটি হলো কি, যে তার একটি সুন্দর নাম, অর্থবহ নাম, আকিকা হওয়া, তারপর ইসলামী শিক্ষার সুযোগ থাকা।
জি।
হ্যাঁ, এটা বাবা মাকেই করে দিতে হবে, এটা দায়িত্ব। হ্যাঁ, আমরা তো মনে করছি যে জন্ম দেওয়ার পর আর দায়িত্ব নেই, কিন্তু দায়িত্ব মাত্র শুরু। আমরা এখানেই কিন্তু অনেক সময় বলবো পিছনে পড়ে যাই।
জি।
আমরা বাচ্চা হয়েছি খুশিতে আত্মহারা হচ্ছি, তাকে জিনিস কিনে দিচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে আসল জায়গাগুলোতে আমরা ভুলে ভুলে যাচ্ছি সঠিকভাবে তাকে লালন পালন। এটা ইসলামের দৃষ্টিতেও যেমন জরুরি, এবং আল্লাহর রাসূলও যেমন বলেছেন যে 7 বৎসর বয়স হলে তাকে নামাজ শিক্ষা দেওয়া, অর্থাৎ তাকে নৈতিক শিক্ষাগুলো তখন থেকেই কিন্তু শুরু করতে হবে নামাজের সঙ্গে সঙ্গে, তার আগে থেকেই। কিন্তু সাথে সাথে বাবা মাও যেন নিজেকে প্রশিক্ষণ দেয়, নিজেকে প্রশিক্ষিত করে যে তার সাথে আমি মিথ্যা কথা বলবো না। আগে যদি কারো অভ্যাসও থাকে পিতামাতার, সেটা ছেড়ে দিতে হবে, কোনো দুর্নীতি করব না।
জি।
কারণ এগুলো তো আসলে সন্তানরা কোনো না কোনোভাবে বুঝে যায়, সবসময় যে কথা বললে বোঝে তা নয়। কাজে একটি সুন্দর পরিবেশ তৈরি করা একটি পরিবারে, যেই পরিবারে একটি শিশু সন্তান গড়ে উঠবে। কাজে একটি শিশু সন্তান এটা নিয়েও জন্মায় যে তার আসলে একটি সুন্দর পরিবেশ দরকার, এবং সেটা হবে নিরাপদ, এবং অবশ্যই সে নির্যাতনের শিকার হবে না।
জি।
তারপরে আছে ভরণ পোষণ, চিকিৎসা, ভালোবাসা, স্নেহ, পারিবারিক নিরাপত্তা এবং তার নিজের পুষ্টি, তার মায়েরও পুষ্টি। এবং তার মাকে কিন্তু আমি বলবো যে এটা আসলে আমরা আরও পরে ডিটেইলে যাব, এখানে আমি একটু করে বলি যে অনেক সময় দেখা যায় যে কোনো কোনো সন্তানকে যখন লালন পালন করে অনেক সময় মানুষ অবহেলা করে, তাকে খাবারটা ঠিক মতো দেয়নি, তাকে যে কাপড় চোপড় বদলাতে হয় বা যে নিচে যে ডায়পারটা বদলে দিতে হবে, এটাও কিন্তু অনেক সময় করা হয় না।
জি।
এবং আমি যদি মনে করি যে যেহেতু মা শিশু নিয়ে কথা বলছি, এটা শুধু মায়েরাই করবে, এটাও কিন্তু ভুল। হ্যাঁ, অনেক দেশে কিন্তু পিতাদেরকেও প্রথম দিকে ছুটি দেয়া হয়, পিতৃত্বকালীন ছুটি, প্যাটার্নিটি লিভ, এবং মাতৃত্বকালীন ছুটিটাও থাকে।
আচ্ছা।
ওগুলো নিয়েও আমরা পরে ডিটেইলে আলাপ করব। তো এই ছুটিগুলো এই জন্যই যে মা তো পুরোই।
আপা একটা ফোন এসেছে, একটু রিসিভ করছি।
হ্যাঁ অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি ঢাকা থেকে নিজামুদ্দিন বলছিলাম।
জি।
আমার একটা প্রশ্ন, সেটা হলো আমরা কিছুদিন আগে একজন রাজনৈতিক দলের প্রধান তিনি বিদেশে একটা মন্তব্য করেছিলেন যে নারীদের কর্মঘণ্টা 5 ঘন্টা করা হবে, প্রফেশনাল যারা বিভিন্ন জায়গায় জব করেন, সরকারি বেসরকারি।
জি। জি।
তো এতে করে এর সামাজিক ইফেক্টটা কি হতে পারে? এটা কি নারীদের জন্য কল্যাণকর হবে আদৌ? এই বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। আমাদের সাথে থাকবেন, আপা ইনশাল্লাহ উত্তর দিচ্ছেন।
জি,
জি।
জি, আসসালামু আলাইকুম।
একটি সময়ের সাথে উপযোগী প্রশ্ন আমি বলবো। তো এটা একটি আসলে বিশদ আলোচনার বিষয় আমি বলবো, তবু আমি ছোট করে এটার উত্তর দেওয়ার চেষ্টা করব।
জি।
প্রথমত হলো মেয়েদের কর্মঘণ্টা কমিয়ে দেওয়া, এটা বলাটা যত সহজ বাস্তবে করাটা কিন্তু ততটা সহজ হবে না। এটা হলো আমার প্রথম, এটা আমার দৃষ্টিভঙ্গি থেকে এবং ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে আমি বলবো, একটি সমাজকে যখন আমি নতুন কিছুতে নিয়ে যাব, এটাতে কিন্তু বিজ্ঞ যারা আছেন, ইসলামী আলেমও আছেন, তাদেরকে নিয়ে এটা কথা বলা দরকার।
আচ্ছা।
এখন কেউ যদি মনে করেন যে নারীরা কোনো কাজ করবে না, তারা বাইরে যাবে না, ইসলাম কিন্তু এটা বলেনি। নারীরা তাদের কর্মক্ষেত্রে কাজ করতে যেতে পারে, যেটা তাদের জন্য অনুমতি আছে।
আচ্ছা।
তারা পরিপূর্ণভাবে ইসলামী পোশাক পরে তাদের জন্য উপযোগী কাজ করবে।
জি।
কাজে ওই প্রশ্নটা কিন্তু তখন চলে আসবে যে অনেকে মনে করবে যে যাওয়ারই দরকার নেই।
আচ্ছা।
এটা কিন্তু উন্নয়নশীল দেশের জন্য ততটা গ্রহণযোগ্য নয়, কেননা দুইজনেই কামাই করবে এবং দুইজনেই সংসার চালাচ্ছে এটা। আবার যদি উন্নত বিশ্বেও মুসলিমদের দেখেন, সেখানেও কিন্তু কোনো নারী যখন অনেক এডুকেটেড হয়, সে কিন্তু বসে থাকবে না। এখন কর্মঘণ্টা কমানোর কথা যখন আমরা বলবো, এখানে কিন্তু বিশাল একটি বিশৃঙ্খলার বা অনেক যুক্তিতর্কের সৃষ্টি হতেই পারে।
কেননা একটি নারী যখন কোনো একটি পদে থাকবে, প্রথম উপর থেকেই শুরু করি যে খুব কর্মকর্তা গোছের, এবং একজন পুরুষও ওই পোস্টে আছেন, তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন একই, স্যালারি একই।
জি।
এখন ওই নারীটির কর্মঘণ্টা কমিয়ে দেয়া হলো, পুরুষটির কিন্তু কর্মঘণ্টা কমিয়ে দেয়া হয়নি। কর্মঘণ্টা কমানোর অর্থই হলো কিন্তু সে কম কাজ করছে ওই অফিসটির জন্য বা ওই প্রতিষ্ঠানে, পুরুষটি কিন্তু একই কাজই করছে। এখানে একটি বিশাল প্রশ্নবোধক চিহ্ন যে এই বেতনটা কি তার কমিয়ে দেয়া হবে তাহলে?
জি।
এটা একটি প্রশ্ন।
আচ্ছা।
এবং সেই বেতন কমালে ওই নারীটি রাজি আছেন কি না, এটাও একটি প্রশ্ন। দ্বিতীয়, এখানে আরেকটি প্রশ্ন চলে আসবে যে ব্যালেন্সটা, এটা ভারসাম্য নষ্ট হতেই পারে। যেমন প্রমোশন টাইপের শব্দটা আমরা সব জায়গায় জানি, চাকুরিতে এটা আছে।
জি।
তাহলে তার প্রমোশনটা কিভাবে দিবে? যদি সে কম ঘন্টা কাজ করে তখন কিন্তু পুরুষরাই তাকে প্রমোশন যে হোক এটা চাইবে না, কারণ এখানে তো একটি কম্পিটিশনের ব্যাপার থাকবে, চাইবে না, তখন কিন্তু একটি বিশাল আরেকটা ঝামেলা হয়ে যাবে।
আচ্ছা। জি।
তৃতীয়ত, যখন মেয়েরা মা হয়, সেটা যদি হয় যে তার কর্মঘণ্টা ওইটা চিন্তা করে কমানো হচ্ছে, তারপরে আমি বলবো যে নতুন মা যারা হয় আদৌ তারা শারীরিকভাবে মানে ফিট বা সুস্থ নাও হতে পারে কর্মক্ষেত্রে যাওয়ার জন্য, তার জন্য কর্মঘণ্টা কমালেও কতটুকু ফলপ্রসূ হবে আমি জানি না। হ্যাঁ, এটা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটি মায়ের উপর নির্ভরশীল, কেননা কারো অনেক বেশি সময় লাগে পুরোপুরি সুস্থ হতে, কারো একটু কম সময় লাগে, কারো মাঝারি সময় লাগে, এবং তার তো প্রচুর সাপোর্ট লাগবে শিশুটির জন্য যদি সে মা হয়।
আচ্ছা। জি। জি।
কাজে এখানে অনেকগুলো প্রশ্ন চলে আসবে। আসলে আমরা একটি কথা যখন বলি চিন্তা করে বলাটা দরকার। এবং এখানে ডক্টর জামাল আল ওয়াদাবির একটি কথা আমি এখানে বলবো। উনি একজন ইসলামিক স্কলার, অ্যারাব, কিন্তু উনি থাকেন কানাডায়, ইউনিভার্সিটির একজন প্রফেসর ম্যানেজমেন্টের। ওনার অনেকগুলো সিরিজ আছে যেখানে উনি ইন্টারভিউ দিয়েছেন ইসলামের উপর। সেখানে কিন্তু মেয়েদের কর্মক্ষেত্র নিয়ে ওনাকে বলা হয়েছিল। উনি কিন্তু আওয়ার্স কমানো হোক এটা বলেননি, বরং উনি বলেছেন যে মেয়েদের জন্য বেশি বেশি দরকার কিছু জায়গা আছে যেখানে পুরুষরা পারবে না, যেমন ছোট বাচ্চাদের টিচিং, মেয়েদের জন্য মেয়েদের যে ডাক্তার, নার্সিং, এ ধরনের কিছু বিশেষ জায়গা আছে।
জি।
তা এখন আমি কল্পনা করলাম যে ওই জায়গায় যদি কর্মঘণ্টা কমানো হয় তাহলে এত নার্স, এত মহিলা ডাক্তার কোথায় পাবে? এমনিই কিন্তু উন্নয়নশীল দেশে ডাক্তারই অপ্রতুল, তাই না? সেখানে মহিলা ডাক্তারকেও যদি আমি বলি যে না তার কর্মঘণ্টা কমিয়ে দেয়, কাজে ঢালাওভাবে এটা কিন্তু করাটা খুবই কঠিন হবে এবং এটা অনেক তর্কের অবতারণা হবে।
তবে আমি বলবো এই পরিপ্রেক্ষিতে একটি মানে কথা চলে আসবে, আমার মন থেকে আসছে যে বরং একটি নারীকে টানা মাতৃত্বকালীন ছুটি দেয়া হোক, সেটা 5 মাস হোক, 4 মাস হোক, 6 মাস হোক, বেতন সহ বৈতনিক, এবং সেটা সে ওই সময়ের মধ্যে বাচ্চাকে কিছুটা দুধ খাইয়ে বড় করবে এবং তারপরে সে কিন্তু একটা সলিড ফিডিংয়ে চলে যায়।
জি
তখন হয়তো ভালো একটি ডে কেয়ার বা তার কোনো আত্মীয় স্বজন ইত্যাদি, এখানে কিন্তু আমাদের চিন্তা করতে হবে। মা ও শিশু নিয়ে কথা বলছি, কাজে আমাদের কাছের যারা আত্মীয় আছেন আমি প্রত্যেককে অনুরোধ করব যে বাচ্চাকে লালন পালনের জন্য মাদেরকে সাহায্য করুন, এটা বিশাল সওয়াবের কাজ।
জি।
এই মানব জাতিকে যারা বড় করছেন, যারা গর্ভে ধারণ করছেন, তাদেরকে আমরা ইয়ে করি। কাজেই আমি আবার ওই কর্মঘণ্টায় ফেরত আসি যে এই কর্মঘণ্টাটি অনেক আলোচনা সাপেক্ষ একটি বিষয়, এটা বললেই আসলে করে ফেলাটা খুব সহজ ব্যাপার নয়। এবং আল্লাহর রাসূলের সময়কার দিকে তাকালে আমরা দেখেছি মেয়েরা অনেক কর্মঠ ছিলেন, তারা নিজের হাতে কামাইও করেছেন এবং এগুলো নিয়ে আলোচনা সাপেক্ষ ব্যাপারটি এবং ব্যালেন্সটা যাতে থাকে এটা তো আমার চিন্তা করতে হবে। শুধু ঘন্টা কমালে ইনশাল্লাহ আমাদের কিন্তু পুরা সলিউশনটা, সমাধানটা হবে না।
আচ্ছা, আসলে আমার মনে হয় যে এটা ইমপ্লিমেন্ট করা হয়তোবা বা সুবিধাও কিছু আছে, আবার ব্যালেন্স করারও একটা ব্যাপার আছে।
আমি বললাম তো এটা গ্রুপ অফ মানুষদের সাথে এটা বসতে হবে, এটা বললাম আর করে ফেললাম এই ধরনের কোনো কথা নয় কিন্তু, বা বিষয় নয়।
আচ্ছা
হ্যাঁ, আমরা একটি আগেই ইয়েতে ছিলাম শিশুর প্রতি দায়িত্ব নিয়ে।
জি, আমি আপা আবার পর আসবো, হচ্ছে বিরতিতে যাচ্ছি।
বিরতি।
জি প্রিয় দর্শক, আমরা স্বল্প সময়ের বিরতিতে যাচ্ছি। আলোচনা করছিলাম আজকের বিষয় মা ও শিশু নিয়ে। আপনারা আমাদের সাথেই থাকবেন, বিরতির পরে আবার আসছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আমাদের নারী অনুষ্ঠানে। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম,
আপা আরেকবার স্বাগত জানাচ্ছি বিরতির পর আপনাকে।
ধন্যবাদ।
জি আপা, আমরা আজকে আলোচনা করছিলাম মা ও শিশু নিয়ে, এবং আমি প্রথমে একটা প্রশ্ন করেছি যে আসলে আমাদের শিশুদের প্রতি বাবা মায়ের কী কী দায়িত্ব রয়েছে। এখন আমি আরেকটা বিষয় নিয়ে একটু জানতে চাচ্ছি, মাতৃদুগ্ধ দানকারী যে নারীরা আছেন তাদের প্রতি আমাদের কি ধরনের মানে আচরণ হওয়া উচিত, বা ইসলামে এই ধরনের কোনো নির্দেশনা আছে কিনা?
অবশ্যই সহায়তা, সহযোগিতা, এটা আসলে আমাদের বুঝে নিতে হবে যে কোরআনে যেখানে মাতৃদুগ্ধ দান করার কথা প্রায় 10 বারের মতো আছে, যেমন সূরা বাকারা 233 নাম্বার আয়াতেই ঘুরে ফিরে এই কাজটিকে আল্লাহ তাআলা অনেকভাবে আলোকপাত করেছেন, সেখানে আমাদের বুঝে নিতেই হবে যে এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি,
আবার শিশুর সাইড থেকে যখন চিন্তা করব, শিশুটির দিক থেকে সেই পরিপ্রেক্ষিতে চিন্তা করলে মাতৃদুগ্ধ তার জন্য একটি বিশাল নেয়ামত। এটা একটি অমৃতের মতো, যেটা নাকি সে মায়ের খুবই টাচে থাকে, মায়ের ওয়ার্মথ বা ভালোবাসা, স্নেহ সব সে অনুভব করতে পারে এবং তার শারীরিক মানসিক বিকাশ লাভ করে।
অবশ্যই।
একটি মাতৃদুগ্ধ আল্লাহর প্রতিটা ফোঁটা এই দুগ্ধের নিয়ামতের মতো, কেননা এটা যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমন প্রথম যে দুধটা নিঃসরিত হয়, যেটাকে শাল দুধ বা কলোস্ট্রাম বলে, এটা তো প্রতিষেধক টিকার মতো কাজ করে এবং পরবর্তীতে এটা তার শারীরিক গঠনে খুব সুন্দরভাবে সহায়তা করে।
জি জি, শাল বলে।
বিশেষ করে বয়সের সাথে এই দুধের মানে গঠন প্রণালীও চেঞ্জ হতে থাকে। এমনকি যেসব বাচ্চা প্রি ম্যাচিওর হয়ে জন্ম হয়, আল্লাহ তাআলা কিন্তু তাদের জন্য সেইভাবেই দুধটি পাঠান। সুবহানাল্লাহ, এগুলো এখনকার রিসার্চে ধরা পড়ছে।
সুবহানাল্লাহ।
কাজে যখন বোঝা যায় যে একটা খুব বিশেষ জিনিস আল্লাহ তাআলা শুধুমাত্র কিন্তু শিশুর জন্যই পাঠাচ্ছেন, তখন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি, অবশ্যই
কাজে যেই মাটি দুধ পান করাচ্ছে সে কিন্তু খুব কঠিন একটি কাজ করছে, আমি বলবো।
অবশ্যই।
তাকে রাতে হোক, দিনে হোক, শেষ রাতে হোক, ফজরে হোক, মাগরিবে হোক, খাবার সময় হোক, সে বাথরুমে যাওয়ারও সময় পায় না, বাচ্চাটি লেগেই থাকে, বিশেষ করে নতুন নবজাতক, কারণ তার তো তখন কোনো সময়ের রুটিন হয় না, যখন খুশি কাঁদতে থাকে, তাকে থামাতে হয়, যখন খুশি সে কাপড় চোপড় ভরাচ্ছে।
জি, খাবার নেই। জি,
তো এই যে ব্যাপারটা, এখানে যদি কেউ সাহায্যকারী থাকে এটা খুবই ভালো। এই আচরণের কথা কেন তুমি জিজ্ঞাসা করলে, যে এটা খুবই একটি উপযুক্ত প্রশ্ন ছিল, যে যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে এটা এতটাই গুরুত্বপূর্ণ যে কোনো কারণে কোনো স্বামী যদি স্ত্রীকে তালাকও দেয়, এটা পরবর্তীতে এসছে এই আয়াতটি বাকারায় এসেছে, তালাক দিলেও এই ব্রেস্ট ফিডিং করানোর জন্য ওই তালাকপ্রাপ্তা স্ত্রীকে পারিশ্রমিক দিতে হবে। ওই সন্তানের লালন পালনের ব্যয়ভার তো পিতার উপর থাকবেই, এটা কোরআনের নির্দেশ।
আচ্ছা, জি। আর এই পারিশ্রমিকটা মা পাবে।
এটা মা পাবে যাতে সে প্রশান্ত চিত্তে বাচ্চাকে দুধ পান করাতে পারে। কাজে মায়ের প্রশান্তি, মায়ের শারীরিক সুস্থতা এখানে খুব জরুরি।
অবশ্যই।
এই জন্যই কিন্তু আগের দিনে মানে বাচ্চা হলে তারা কিন্তু মায়ের কাছে চলে যেত, বা মা না থাকলে খালার কাছে, কারণ এতটাই মানসিক এবং শারীরিক সাপোর্ট লাগে একটি মায়ের, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না।
জি জি,
এবং ইসলাম সমর্থিত তো অবশ্যই, যেখানে আমাদের আগামী প্রজন্ম একটি নারীর মাধ্যমে দুনিয়াতে এসেছে, সেই নারীকে আমরা যদি সহায়তা করি, তাকে যদি একটু সেবা করি, সেটা অবশ্যই আমি বলবো আল্লাহর দৃষ্টিতে অনেক বড় একটি আমল।
এসেছে।
আমরা এই আমলগুলোকে খেয়ালই করি না।
জি
আমি এটা অন্যান্য প্রোগ্রামেও বলেছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন স্ত্রীর মুখে একটি লোকমা দেওয়াও সুন্নাহ।
সরি সাদাকার সোয়াব পাওয়া যায়। এটা রাসূলুল্লাহর সুন্নাহও বটে যে উনি আয়েশাকে নিয়ে একসাথে খেতেন, একটু রোমান্টিক হয়েও খেতেন।
জি। অবশ্যই। আসলে এখানে যত্নশীল হওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছে।
অবশ্যই। এবং এই যে খাইয়ে দেয়াটা অনেকের কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু ওই নতুন মায়ের জন্য এটা খুবই জরুরি বা তার জন্য একটি সহায়তার আকারে হয়। কেননা সে খাওয়ার সময় পায় না।
অবশ্যই।
এমন হতে পারে খাওয়ার সময় বসেছে, ওই সময় বাচ্চাটি কাঁদছে, সে বাচ্চাকে খাওয়াচ্ছে, ওই সময় যদি তার মা বা কেউ তাকে একটু খাইয়ে দেয়,
জি। এবং এই সময় আসলে মায়েদেরও অনেক খাবারের প্রয়োজন, পুষ্টিকর খাবার।
অনেক খিদা বেশি লাগে, তাকে অনেক বেশি তরল নিতে হয়, পানি হোক, দুধ হোক, তারপরে অনেক ফল, খাবার ইত্যাদি, এবং সবজিও।
জি। জি।
আমরা তো জানি যে শারীরিকভাবেও তাকে সুস্থ থাকতে হয় একটি বাচ্চাকে দেখার জন্য।
অবশ্যই।
আমরা তো নতুন বাচ্চাটাকে নিয়েই আনন্দ উৎসব করতে থাকি, মাটাকে আর খেয়াল করতে পারি না, এটাও কিন্তু ভুল। ইসলামে যে একটু প্রথমে আমরা যে বললাম যে বাচ্চাটির নাম রাখা, তার বেঁচে থাকার অধিকার, অনেক কিছুই বলে ফেললাম, কিন্তু এই বাচ্চাটি যার কাছ থেকে এসছে, যার গর্ভ থেকে বের হয়েছে, তাকে আমরা অনেক সময় ভুলেই যাই, এটা যেন না হয়।
জি।
এবং মাদের কিন্তু অনেক সময় খুব দুঃখবোধ চলে আসে, মানে ডিপ্রেশন এক ধরনের, ম্যাটারনিটি ব্লু বা এই ধরনের, যেটা বাচ্চা হওয়ার পর পর হয়। ওই সময় কিন্তু মানুষের আশপাশ থেকে সবারই সহায়তা লাগে, তাকে কটু কথা না বলা, সুন্দরভাবে কথা বলা, সে যদি একটু খিটখিটেও করে সেটা সহ্য করা, এটা স্বামীকে, পরিবারকে, সেটা মা হোক, শাশুড়ি হোক, শ্বশুর হোক, যেই আছে তাদেরকে সবাইকে এটা খেয়াল করে খুব দয়ালু চিত্তে এটাকে করতে হবে।
জি। যেই হোক।
কেননা আমরা জানি যে মানুষ আসলে যখন জন্ম হয় আরেকটি মানুষ থেকে, একটি নারী থেকে, তার কিন্তু অনেক ধরনের হরমোন প্রথমেও সিক্রেশন হয়েছিল, হওয়ার পরেও হচ্ছিল।
জি।
কাজেই তার জন্য কিন্তু তখন খুব জরুরি হয় চারিদিক থেকে একটি সুন্দর কথা শোনা। হ্যাঁ, তো কাজে ওই সময় সে তো নামাজ বা অন্য কিছু করতে পারে না, কিন্তু ওই সময় সে পরিবেশটা থাকা, একটু কোরআন তেলাওয়াত শুনলো যাতে সে প্রশান্তিতে থাকে। কারণ একটুতেই কিন্তু ওই নারী তখন দুশ্চিন্তায় চলে যায়, খিটখিটে হয়ে যেতে পারে।
খিটখিটে হয়ে যেতে পারে।
তো এটাকে তখন খেয়াল না করা, যেই কাছে আছেন সেটা খেয়াল না করা। এবং আমি এখানে বলবো, আমাদের যারা একটি নতুন নারীর নানি, মানে বাচ্চাটির নানি হন, দাদি হন, খালা হন, ফুফু হন, যেই হন, আপনারা এটা শিখে নিন যে কিভাবে তাদেরকে কমফোর্টটা দেয়া যায়, একটু শান্তি দেয়া যায়, আরাম দেয়া যায় একটি নতুন মাকে।
জি।
কিছুক্ষণ বাচ্চাটিকে রাখলে মাটা একটু ঘুমিয়ে নিতে পারলে হয়তো সারা রাত ঘুমায়নি।
জি।
এই যে মাতৃদুগ্ধ দানকারী নারী, আমরা মাতৃদুগ্ধ নিয়ে ইসলামের যেই বক্তব্য এটা অনেক বলতে পারবো, কিন্তু মাতৃদুগ্ধ দানকারী নারী নিয়ে তো আমরা কথা বলি না। সেই নারীকে নিয়েও আমাদের অনেক সচেতন হতে হবে, কারণ তার সাথে তো ওই সন্তান, শিশু সন্তানটির স্বাস্থ্য জড়িত।
জি। অবশ্যই।
চিন্তা করো, সে যদি অসুস্থ হয়ে যায়, জমে মানুষের টানাটানি হয়, এটা তো হয়।
তখন কিন্তু শিশুটিকে লালন পালন করা বেশ কঠিন হয়ে যায়, কারণ তাকে তখন বোতল থেকে খাওয়াতে হবে, মায়ের স্পর্শ সে পাচ্ছে না।
জি।
তো এগুলো তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে তৌফিক দিন যে আমরা যাতে সচেতন হই, যেই নারীর মাধ্যমে আমরা আগামী প্রজন্মকে পাচ্ছি সেই নারীরও যাতে আমরা যত্ন নিতে পারি।
অবশ্যই।
এবং গর্ভধারিণী নারীর যেমন আল্লাহ তাআলা রোজা বলেছেন যে না পারলে সে পরে রাখবে, ওই সময় তার জন্য এক্সেমশন, এগুলো তো আসলে আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে করেছেন যাতে দুটো জীবন এখানে।
জি। জি।
কাজে আমরা কেন এটা ভুলে যাই, আমরা যেন ভুলে না যাই। কাজে রামাদান মাসেও কোনো নারীর যখন প্রয়োজন পড়বে সে খাবে রোজা না রেখেই। এটা তো আল্লাহ তাআলাই দিয়েছেন এই আল্লাহ রাসূলের মাধ্যমে বিধানটি, পরবর্তীতে সে এটা পূরণ করে দিবে। এই যে সিস্টেমটাই আমাদেরকে মনে করিয়ে দেয় যে কতখানি দয়ালু হতে হয় এনাদের প্রতি।
অবশ্যই।
তাই আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন যে আমরা যাতে সচেতন হই এবং চিন্তা করি, চিন্তা করি। আমরা কিন্তু চিন্তাশীল নই।
জি।
পুরো বিশ্বে কিন্তু মুসলিমদের মধ্যে চিন্তাশীল ব্যক্তিরই অভাব বেশি। আমরা আমল করছি কিন্তু চিন্তাশীল নই। আমরা অনেক কিছু করতে চাচ্ছি কিন্তু আমরা দুর্নীতিপরায়ণ। তাহলে কিভাবে আমরা এগুবো, তাই না?
জি। এবং আসলে চিন্তা করব, পাশাপাশি আমরা সেটা ইমপ্লিমেন্টও করার চেষ্টা করব, আদারওয়াইজ আসলে সেটা ফলপ্রসূ হবে না।
পদক্ষেপও নিতে হবে ইনশাআল্লাহ, হবে না।
জি।
জি,
আপা, আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে কোনো নারী যদি প্রতিবন্ধী সন্তান প্রসব করেছে বা তার একটা প্রতিবন্ধী সন্তান আছে, তাহলে আসলে আমরা তার প্রতি কি ধরনের আচরণ করতে পারি?
এটাও কিন্তু খুবই সমাজে এখনও আমরা সচেতন নই যে প্রতিবন্ধী সন্তান যদি হয়, এটা বেশ কিছুদিন পরে ধরা পড়ে, তারপরে শিশু থেকেও অনেক সময় ডাক্তাররা বুঝতে পারেন, তখন কিন্তু তার আলাদা সাপোর্ট লাগে।
আচ্ছা।
প্রচুর এরকম কেস পাওয়া যায় যে প্রতিবন্ধী সন্তান হলে মা চলে যেতে চায়, অনেক সময় বাবারাই চলে যায় মা সন্তানকে রেখে। এটার জন্যই শুধু পরিবার ভেঙে যায়।
আচ্ছা।
তা আমরা বলবো কি, এরাও সমাজের অংশ, আমরা যাতে এদেরকে প্রচুর সাহায্য সহযোগিতা মানে সাপোর্ট দিতে হবে, মানসিক সাপোর্ট, সামাজিক সাপোর্টও।
অবশ্যই।
এটা ছাড়া আসলে হবে না। এবং দ্বিতীয়ত এই বাচ্চাগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে। সেই কেয়ারে আমরা যদি কোনো কোনো কর্তৃপক্ষতে আমরা যদি বলি, যেমন নার্সিং যারা পড়ছে তারাও যাতে ওখানে যদি এরকম কেয়ার গিভার তৈরি করে যারা প্রতিবন্ধী বাচ্চাদেরকে নিয়ে কাজ করবে, ডে কেয়ারে কোনো একজনও যদি এটা জানে তাহলে কিন্তু সেরকম শিখে নিয়ে আসা কোনো কোনো মেয়েকে এইটার উপরে শুধু ট্রেন করা, তাহলে কিন্তু ছোট সেই বাচ্চাটিকে রাখবে।
হুম।
আর এদের জন্য তো বিশেষ স্কুল আছে, হ্যাঁ, সেই স্কুলেতে কিছুদিন পরে তো স্কুলেই যাবে, তখন মা কিছুটা হলেও অন্য কাজে মনোযোগ দিতে পারবে।
জি।
কাজে এটা কিন্তু একটি সামাজিকভাবে রাষ্ট্রীয়ভাবে আমাদের চিন্তা করতে হবে। এবং আমি আবারও বলছি যে রাষ্ট্রীয়ভাবে চিন্তা করতে হবে বলে আজকেই এখন বললাম না, বাসায় যে ভুলেই গেলাম, এটা যেন না হয়।
জি, অবশ্যই।
হ্যাঁ, তাহলে কেউ কেউ কলম ধরুন, কলমে লিখুন,
জি।
অবশ্যই।
আমরা যাতে লিখি যে এটা দরকার, আমরা চাই, আমরা চাই। কারণ যাদের এই বাচ্চা আছে অনেকে তারা লুকিয়ে থাকে সমাজের দৃষ্টি থেকে, মানুষ কি বলবে, বলবে তোমার পাপের জন্য এরকম বাচ্চা হয়েছে, আল্লাহ মাফ করুক।
আসলে এরকম আসলে অনেক সময় দেখা যায় ব্লেম দেওয়া হয় মাকেই।
অনেক সময়, অনেক সময়, এবং বলতেই থাকে এটা যে কত কষ্টকর,
আসলে সে সে নিজেও কিন্তু কষ্ট পাচ্ছে। সেই জায়গায় আমাদের অবশ্যই সহানুভূতিশীল হওয়া উচিত।
অনেক বেশি কষ্ট পাচ্ছে। তো এটা তো ইসলামেরই শিক্ষা, আমরা কিভাবে
এবং সে শুধু মানসিকভাবে না, শারীরিকভাবেও কিন্তু ওই বাচ্চাটার জন্য অনেক কষ্ট করছে। তাকে উঠা বসানো সবকিছুই তাকে মাকে করতে হয়।
সর্বক্ষণই। অনেক সময় যে এয়ারক্রাফট জার্নিতে আমরা যাই, অনেক সময় দেখি যে অটিস্টিক বাচ্চা নিয়ে বাবা বা মা যাচ্ছেন, সারাক্ষণ ওই বাচ্চাটি কিন্তু হয় কথা বলছে নয় আওয়াজ করছে, থামাতেই পারছে না।
হুম।
তো সর্বক্ষণ যদি আমরা কিছুক্ষণ শুনলেও অনেকে হয়রান হয়ে যায়।
জি,
আর 24টা ঘন্টা একটি পিতা বা মাতা বা শুধুমাত্র একা একজন মাতা এরকম বাচ্চাকে কিন্তু ফেলে দিতে পারছে না, লালন পালন করছে।
জি। তাহলে তাদের প্রতি আমাদের আরো বেশি, জি, অবশ্যই তাদের প্রতি সহানুভূতিশীল হওয়া উচিত এবং আমাদের দৃষ্টিকোণ বদলানো উচিত।
কত বড় বীর একজন মা আমি বলবো, মানে আল্লাহর অনেক কঠিন পরীক্ষার ভিতর দিয়ে যাচ্ছে। তা আল্লাহ ওনাদেরকে সব সহজ করে দিক।
অবশ্যই,
এবং আমরা আরও কথা বলবো এই ব্যাপার নিয়ে। আমি এখন মনে করি যে এটার উপর ট্রেনিং দরকার, যেমন বিশেষ স্কুল হয়েছে সেরকম কেয়ার নিতে পারবে সেরকমও ট্রেনিং দরকার কিছু নারীদের, ইনশাআল্লাহ।
অবশ্যই। জি, জি, অবশ্যই। আসলে সমাজের উন্নতি করতে হলে বা আমাদের আশেপাশের মানুষগুলো যদি ভালো থাকতে হয়, তাহলে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গিটা বদলাতে হবে।
বদলাতে হবে
অবশ্যই। ধন্যবাদ আপা, খুব সুন্দর আলোচনা করার জন্য। ইনশাআল্লাহ আপনার সাথে আবার আমাদের পরবর্তী প্রোগ্রামে দেখা হবে। আপনার সুস্বাস্থ্য কামনা করছি।
ইনশাআল্লাহ।
জি। প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি। পরবর্তী প্রোগ্রামের আমন্ত্রণ রইল। ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে আমাদের পরবর্তী প্রোগ্রামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।